Hello students, welcome to my channel English World-এ। আজ আমি তোমাদের ক্লাস 10-এর সি ফিভার পোয়েমটি পড়াবো। এর আগেও আমি তোমাদের ক্লাস 10-এর লেসন 4, 5 পড়িয়েছি এবং কম্প্রিহেনশন করিয়েছি। তোমরা যারা দেখোনি তারা শীঘ্রই দেখে নাও। ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো, লেসন 6-এর সি ফিভার কবিতাটি কে লিখেছেন? John Edward Masefield. Sea fever মানে হলো সমুদ্রের প্রতি আকর্ষণ বা নেশা, অর্থাৎ সমুদ্র জ্বর। The author and the text মানে লেখক ও পাঠ্য বইয়ের মধ্যে এবার কি আছে দেখো। John Edward Masefield, John Edward Masefield 1878 সালে জন্ম, 1963 সালে মৃত্যু। ওয়াজ অ্যান ইংলিশ পোয়েট, একজন ইংরেজি লেখক, রাইটার, ইংলিশ পোয়েট কবি, লেখক, রাইটার অ্যান্ড পোয়েট লরিট, এবং পোয়েট লরিট চারণ কবি, of the United Kingdom, United যুক্তরাষ্ট্রের, ফ্রম 1930, 1930 সাল থেকে টিল পর্যন্ত, his death, মৃত্যু পর্যন্ত তিনি ইউনাইটেড কিংডমের। He is also remembered, তিনি স্মরণীয় হয়ে আছেন, as the author of the children's novel, শিশুদের নোবেল হিসাবে। The midnight folk, তার বিখ্যাত উপন্যাস Midnight Folk, and the Box of Delight, এবং box of Delight.
The poem speaks of the excitement of for the sorry the poem speaks, কবি বলছেন, কথা বলছেন, অফ the excitement, উত্তেজনাপূর্ণ, আবেগপূর্ণ ভাবে কথা বলছেন। হ্যাঁ, the poet feels, কবি অনুভব করছেন, at the anticipation of a sea voyage, সমুদ্র যাত্রার প্রবলভাবে তিনি আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। অর্থাৎ কবি নাবিক ছিলেন আগে, পূর্বে নাবিক ছিলেন, সেজন্য তাকে বারবার সমুদ্রে যেতে হয়। হ্যাঁ, তা the passionate description of the landscape, seascape, passionate description of the seascape reveals, প্রকাশ পাচ্ছে, ইটার্নাল ডিজায়ার, তার শাশ্বত আকাঙ্ক্ষা, অব the man, মানুষের, to seek the splendour of nature, খুঁজতে, স্প্লেন্ডার অফ নেচার, প্রকৃতির, হ্যাঁ, স্প্লেন্ডার, জাঁকজমকপূর্ণ প্রকৃতির দৃশ্য দেখতে, দৃশ্যাবলী দেখতে। Read the following text, sorry, read the following, নিচেরটা পড়ো। I must go down, আমি অবশ্যই যাবই, আমি যাবই। I must go down to the seas again, সমুদ্র দেখতে আমি তাহলে I must go down to the seas again, আমি সমুদ্র দেখতে যাবই। টু the lonely C, নির্জন সমুদ্র, অর the sky, এবং নির্জন আকাশ। লোনলি মানে solitary, desolate, alone, and all I ask, আর আমার যা কিছু প্রয়োজন, আমার যা কিছু জিজ্ঞাসা করার আছে, is a tall ship, একটা লম্বা, একটা বড় জাহাজ, অ্যান্ড এ স্টার, আর একটা নক্ষত্র, to steer her by guide, sorry, to steer her by, এবং তাকে পরিচালনা করার জন্য একটা তার দিক নির্ণয় করার জন্য, অ্যান্ড হুইলস কিক, আর আর চাকার ঝাঁকুনি, অ্যান্ড the wind song, বাতাসের গান, and the white sail shaking, আর বাতাসের নাবিকদের কম্পমান, অ্যান্ড গ্রে মিস্ট, আর ধূসর সমুদ্র, ধূসর কুয়াশা, ধূসর কুয়াশা, অন the seize face, সমুদ্রের উপরিভাগে, অ্যান্ড গ্রে ডন, আর ধূসর সকালবেলা, ভোরবেলা, ব্রেকিং, হতে। I must go down to the seas again, আমি অবশ্যই যাব সমুদ্রে আবার। For the call of the running tide, কারণ হচ্ছে প্রবহমান জোয়ারের জলের সেই ডাক, এই যে উইল্ড কল, সেটা পাগলের মতো ডাক, বন্য পশুর মতো ডাক, অ্যান্ড এ ক্লিয়ার কল, এবং পরিষ্কার ডাক, that may not be denied, যেটা অস্বীকার করা যাবে না। And all I ask, আর আমি যা কিছু চাই, যা কিছু দরকার, যা কিছু আমার প্রয়োজন, is a windy day, সেটি বাতাসপূর্ণ দিন, উইথ হোয়াইট ক্লাউডস, সাদা মেঘ, ফ্লাইং, উড়ন্ত সাদা মেঘ, অ্যান্ড the flung spray, আর কি তীব্র জলরাশি, ধাবমান জলরাশি, অ্যান্ড the blown স্পিউম, এবং প্রবাহিত ফেনা, অ্যান্ড সিগালস ক্রাইং, আর শঙ্খচিলের ডাক, কান্না। পরের পেজে চলে এসো। I must go down to the seas again, আমি আবার সমুদ্রে যাবই। কবি এই কথাটা বারবার বলেছেন যে কেন তিনি একজন নাবিক ছিলেন, সেই জন্যই কবি কথাটা বারবার বলেছেন। To the vagrant gypsy life. Vagrant means vagabond. Vagrant মানে হচ্ছে ভ্যাগাবন্ড। ভ্যাগ্রান্ট, হ্যাঁ, ভ্যাগ্রান্ট জিপসি লাইফ, হ্যাঁ। To the gull's way and the whale's way, where the wind's like a Whetted knife. To the gulls way, শঙ্খচিলের মতো, শঙ্খচিলের অঞ্চলে, শঙ্খচিলের মতো, শঙ্খচিলের রাস্তার মতো। অ্যান্ড the whales way, তিমি মাছের মতো, তিমি মাছ যে সমুদ্রে থাকে সেই অঞ্চলের মতো। Where the wind's like a whetted knife, আর যেখানকার বাতাস থাকবে তীব্র ছুরির মতো ধারালো। অ্যান্ড অল I ask, আর আমি যা কিছু প্রয়োজন, যা কিছু চাইবো, যা কিছু, হ্যাঁ, is a merry yarn from a laughing fellow rover. All I ask, আমি যা চাইবো, is a Mary yarn, এবং আনন্দপূর্ণ, হ্যাপি, মেরি মানে হ্যাপি, ডিলাইট, ইয়ার্ন মানে গল্প, হ্যাঁ, ইয়ার্ন মানে টেল, গল্প, ফ্রম এ লাফিং, হাস্যকর, ফেলো রোভার মানে অ্যাকম্পানিং সেলার, মানে নাবিক সঙ্গীদের মতো। অ্যান্ড কোয়াইট স্লিপ, আমার ঘুম হবে শান্ত ঘুম। অ্যান্ড সুইট ড্রিম, স্বপ্ন হবে গভীর, স্বপ্ন হবে গভীর, স্বপ্ন হবে সুইট, মিষ্টি মিষ্টি। And when the long trek over, এবং যখন লম্বা ভ্রমণ শেষ হয়ে যাবে। এবার তোমাদের সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ বলছি, শব্দগুলি তোমরা খাতায় লিখে নাও। দেখো, লোনলি মানে নির্জন, একাকিত্ব, desolate, alone, ALONE, alone or desolate, DESOLATE। Steer, নিয়ন্ত্রণ করা, direct or guide, DIRECT, direct, or guide, GUIDE। Shaking, কম্পমান, quivering, QUIVERING। Grey মানে সাদা, হোয়াইট। ডন মানে ভোর, early in the morning. Denied মানে অস্বীকার করা, রিফিউজ। ফ্লাং মানে ছুড়ে দেওয়া, হার্ল। ফ্লাং মানে হার্ল, থ্রো আউট, ছুড়ে দেওয়া। স্প্রে, জলরাশি। স্প্রিগ, SPRIG, হ্যাঁ, স্প্রিগ জলরাশি, তীব্র ধাবমান জলরাশি, স্প্রিগ। হ্যাঁ, স্প্রে মানে স্প্রিগ, SPRIG। স্পিউম মানে ফেনা, ফোম, FOAM, foam. ভ্যাগ্রান্ট যাযাবর, ভ্যাগাবন্ড। ভ্যাগ্র্যান্ট যাযাবর, ভ্যাগাবন্ড, VAGABOND। Whitened, WHETTEND, whitened ধারালো। Serpent, SHARPNED, serpent. Merry Ananda, happy, HAPPY, happy. Yarn মানে গল্প, টেল, TAL, tell. Fellow rover মানে accompanying sailor, ACCOPA, sorry, ACCOMPANYING, SAILOR। Trip মানে জার্নি, ভ্রমণ। এন্ড মানে শেষ, ওভার, এন্ড, এই ওভার মানে এন্ড। তো আমি আজ তোমাদের পাঠ্য sea fever কবিতাটি পড়ালাম। তোমরা যারা আমার সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই শীঘ্রই করে নাও, যাতে পরের ভিডিওগুলি সবার আগে পাও। তো আমি পরের ভিডিওতে তোমাদের এক্সারসাইজ করাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, এই লাইক এবং কমেন্ট করো। তো আজ এ পর্যন্তই।